পাঁচ নম্বর প্রশ্ন করেছেন আসসালাম আলু শাইকাল সালামতুল্লাহ আমরা দুজন মুসলিম একসঙ্গে কাজ করি কিন্তু শুক্রবারে একসঙ্গে নামাজ পড়তে যেতে পারি না তাই একজন এক শুক্রবারে অন্যজন এক শুক্রবারে যায় এভাবে কি যাওয়া ঠিক হবে নাকি প্রত্যেক শুক্রবারে যাওয়া লাগবে প্রত্যেক মুসলিম পুরুষ সাবালোকের ওপর সল জুমা ফরজ জুমা এবং জামাত ফরজ জুমা এবং জামাত ফরজ জুমা অবহেলা করে গাফিলতি করে আপনারা জুমা ফরজ রয়েছে অথচ আদায় করলেন না এটা বড় কাবিরা এখন যদি কেউ তিনটি জুমা অবহেলা করে গাফিলতিতে ছেড়ে দেয় তা আল্লাহ আল্লা কালবে আল্লাহ তার অন্তরে মোহর লাগিয়ে দেবেন মারাত্মক বিষয় কখনো হেদায়তী হবে না পথভ্রষ্ট হয়ে যাহান নামে হয়তো এ থেকে চলে যাবে সতর্ক সাবধান কিন্তু কাজের ক্ষেত্রে যে কর্মক্ষেত্রে থাকেন জুমার সময় তাহলে কি জুমার বিকল্প জোহর পড়া যাবে যদি কাজ এমন হয় যে আপনার চাকরি সেই কাজ না করে আপনি অন্য চাকরি করতে পারবেন অথবা আপনি অন্য ব্যবসা বাণিজ্য করতে পারবেন মেলা রোজি রোজগার রাস্তা আছে তাহলে জমা ছাড়া জায়জ নয় জমার সময় ডিউটি করবেন আপনি অমুসলিম দেশে বাস করেন অথবা যারা ধর্মের পরোয়া করেন না নামে মুসলিম তাদের কোম্পানিতে প্রতিষ্ঠানে ডিউটি করছেন আর জমা পড়ছেন না এটি মোটেই জায়জ নয় এমন চাকরি করা মোটেই জায়জ নয় আর জমা ছাড়াও জায়জ নয় কবিরা রাখা করে কিন্তু বিশেষ ক্ষেত্রে সেটা হচ্ছে নিরাপত্তার কাজে নিয়োজিত আছেন অথবা এমন এমার্জেন্সি সেক্টরে আপনি কাজ করছেন যেখান থেকে সরে গেলে আপনার কোনো বিকল্প বিকল্প নেই হচ্ছে কোন একজন অমুসলিমকে ডিউটি নিয়ে চলে যাবেন একজন অমুসলিম সেই কাজটি করবে তাও নেই তাহলে কি করবেন আপনি যদি চলে যান সেখানে নিরাপত্তা বিঘ্নিত হইতে পারে অথবা কোনো মেশিনারি কাজ মেশিনের কাজ চলছে আর কোনো জায়গায় এখানে সবসময় উপস্থিত না থাকলে আগুন লেগে যেতে পারে আল্লাহ না করে এখানে বড়ো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে তাহলে সেখানে থাকা অবশ্য এই ক্ষেত্রে ছাড় রয়েছে জুমার জমা ছেড়ে দিয়ে জোহর করতে পারবেন কিন্তু তারপরে এই ধরনের কাজ যথাসাধ্য এড়িয়ে চলবেন অন্য জায়গায় এর যাতে ভালো রুজি পান তাহলে ছেড়ে দেবেন কিন্তু কিছু লোক তো অবশ্যই করতে হবে যেখানে বিকল্প নেই সেখানে তো এমার্জেন্সি ক্ষেত্রে জমার সময় ডিউটি করতে হবে রোগী আছে হাসপাতালে আর ডাক্তার সবগুলি যদি জমা পড়তে চলে যায় সবাই মুসলিম কোনো অমুসলিম ডাক্তার নেই তাহলে তো অবশ্যই কিছু মুসলিম ডাক্তার মুসলিম ছাড়া কেউ নেই তাহলে সেখানে থাকতে হবে নার্স রয়েছে মেল নার্স রয়েছে তাদের তো সবাই তো আর যেতে পারবে না জমায় তো অল্প কিছু যতটা থাকলে যথেষ্ট হয় থাকবে আর তারা জোহর পড়বে এই ক্ষেত্রে তারা কোনো হাগার হবে না